পৃথিবীতে এমন অনেক স্বার্থপর মানুষ আছে যারা আপনার সুযোগ নিতে চায়, আর যদি আপনি তাদের সাথে ডিল করতে চান তাহলে আপনাকেও হতে হবে ম্যানিপুলেটিভ। সবাই ভালো এমন মিথ্যা থেকে আপনার উচিত নিজেকে বের করে নিয়ে আসার। The 48 Laws of Power by Robert Greene পৃথিবীর সেই ডার্ক রিয়েলিটিকেই তুলে ধরে। তাহলে চলুন এর বাকি লসগুলো সম্পর্কে জানা যাক। Law No. 37, সুন্দর জিনিস দেখতে কেনা যায়, বিশেষ করে সেই জিনিস যা খুব কম দেখা যায়। সুন্দর জিনিস খুব দ্রুত মানুষের দৃষ্টি আকর্ষণ করে, মানুষের ভাবনাত্মক অনুভূতির সৃষ্টি করে। ডিয়ানে ডি পয়সিয়ার, যিনি ফ্রান্সের রাজা হেনরি টু এর স্ত্রী ছিলেন, যিনি নিজের নাম রোমে পূজিত এক শিকারের দেবী ডায়নার সাথে জুড়ে দেন, কেননা শিকারের সেই দেবীর নামের সাথে ওনার নামের মিল ছিল। এমনটা করে উনি রাজা হেনরি টু এর সাথে খুবই নিকট সম্পর্কিত হয়ে পড়েন। রাজা শিকার করা পছন্দ করতেন। রাজা যখনই শিকারে যেতেন, শিকারের দেবী ডায়নাকে মনে করতেন, সে সাথে রানী ডায়নাকেও। ফ্রান্সের মানুষ রানীর নাম পবিত্রতা ও শুদ্ধতার সাথেই নিত, কেননা তাদের মনে হতো রানীর মধ্যে দেবীর গুণাগুণ বর্তমান। ফ্রান্সবাসী রানী ডায়নাকে সাক্ষাৎ দেবী রূপে দেখতে থাকে, যেই কারণেই উনি যথেষ্ট সমাদর ও সম্মান পেতেন, আর দেবী মনে করে তারা রানীর সব কথাকে মানতেন। এমনটা করে সেই রানী রাজা ও ফ্রান্সবাসীর মনে শক্তিশালী হয়ে উঠলেন। একটি উদাহরণের দ্বারা বিষয়টাকে স্পষ্ট করি। বার্লিনের ডাক্তার ওয়েসলেডা, যিনি ওনার রোগীদের চিকিৎসা চাঁদের আলোয় করতেন। আপনারা হয়তো ভাববেন চাঁদের আলোয় আবার রোগমুক্তি হয় নাকি? যেহেতু ওয়েসলেডার একজন ডাক্তার ছিলেন, সেই কারণে মানুষ কোনো কিছু ভাবনা চিন্তা না করে ওনার কথায় বিশ্বাস করতেন। এই দুটি উদাহরণের দ্বারা আমরা উপলব্ধি করতে পারলাম, মানুষকে বিশ্বাস করাতে সর্বদা তর্ক বিতর্কের প্রয়োজন হয় না। মানুষ সেই কথায় বিশ্বাস করে যা মুহূর্তের মধ্যে তাদের ভাবনাত্মক অনুভূতিকে জাগরিত করে। আপনি যদি সম্মোহনের কৌশলকে শিখে যান, তাহলে আপনি যা চান তা মানুষকে দিয়ে করিয়ে নিতে পারেন, অর্থাৎ শক্তিশালী হয়ে উঠতে পারেন। Law No. 38, আপনি যদি আজকের যুগের সাথে তাল মিলিয়ে চলতে না পারেন আর মানুষকে পরম্পরাগত বিচারধারা সম্পর্কে অবগত করাতে চান, তাহলে মানুষের মনে হবে যে আপনি মানুষের ধ্যান আকর্ষণ করতে চাইছেন। এমনটা করলে মানুষ আপনার বিচারধারা সম্পর্কে সহমত হবে না, পরিবর্তে আপনার ক্ষতিও করে দিতে পারে। এই জন্য সবথেকে শ্রেষ্ঠ পন্থা হলো এটাই, আপনি মানুষকে সেটাই বলুন যা সে শুনতে চায়।
নিজের বিচার পদ্ধতি তাদের সাথেই শেয়ার করুন যারা তাতে বিশ্বাস রাখে। আসুন একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা স্পষ্ট করে বোঝা যাক। একজন ডমিনিকান সাধু ও দার্শনিক টোমাসো ক্যাম্পেনেল্লা, যিনি স্বর্গ ও নরকে বিশ্বাস রাখতেন না। 16B শতাব্দীতে ইউরোপে এমনটা করাকে পাপ বলে মনে করা হতো। এই কারণে ক্যাম্পেনেল্লাকে জেলে নিয়ে গিয়ে নানান শারীরিক কষ্ট দেওয়া হয়। যখন ওনার ওপর মৃত্যুর সাজা ঘোষণা করা হলো, তখন উনি পাগল হওয়ার ভান করলেন, যার মাধ্যমে ওনার সাজা পরিবর্তন করে যাবজ্জীবন করা হলো। জেলে থাকতে থাকতে উনি বাইরে বেরোনোর প্ল্যান করলেন। ক্যাম্পেনেল্লা জেলে থাকতে the Hispanic monarchy নামে একটি বই লিখলেন, যা ওনার চিন্তা ভাবনার সম্পূর্ণ বিপরীত ছিল। তা দেখে ওখানকার আধিকারিকদের মনে হয় যে উনি পুরাতন পরম্পরার অনুরাগী হয়ে উঠেছেন, তাই ওনাকে জেল থেকে মুক্তি প্রদান করা হয়। সেখান থেকে বেরিয়ে উনি অ্যাথেইজম কনকোয়ার্ড নামে আরও একটি বই লিখলেন, যেখানে উনি ওনার আসল বিচারধারা সম্পর্কে খোলাখুলিভাবে মানুষকে জানালেন, যার বিরোধাচরণও করা হয়। কিন্তু এইবার ক্যাম্পেনেল্লার কোনো বিপদ ছিল না, কেননা এই গ্রন্থ চার্চে যাওয়া মানুষের পক্ষে ছিল। এই উদাহরণ আমাদের এটা শেখায় বিশ্বাসঘাতকতা করার কৌশল কতখানি ভয়ঙ্কর হয়। যেমন গিরগিটি তার আশেপাশে থাকা পারিপার্শ্বিক পরিবেশ অনুসারে নিজের রূপ বদলায় আর সুযোগ বুঝে নিজেরই শিকারের উপর আক্রমণ করে, ঠিক সেইভাবে শক্তিশালী হওয়ার জন্য এটা প্রয়োজনীয় আপনি আপনার আশেপাশের পরিবেশ অনুসারে নিজেকে মানিয়ে নিন। এই ল আমাদের জানায় এমন বিচারধারা তুলে ধরা নিরর্থক যা আপনার বিপদ ডেকে আনতে পারে। এমন বিচারধারা নিজের মধ্যে রাখাই বুদ্ধিমত্ততা। Law number 39। এই লয়ের মতে ক্রোধ কোনো সমস্যার সমাধান নয়, এজন্য আমাদের সর্বদা শান্ত থাকা উচিত। কিন্তু কিছু মানুষ খুব দ্রুত রেগে যান। তাদেরকে যদি কেউ সামান্য একটু উস্কে দেয়, মুহূর্তের মধ্যেই তারা রেগে যান। যদি আপনি আপনার শত্রুকে রাগিয়ে দিয়ে নিজে শান্ত থাকতে পারেন, তাহলে আপনি তার সুযোগ নিতে পারেন। ঊনবিংশ শতাব্দীতে নেপোলিয়ন যখন হারের মুখে, তখন তার বিদেশমন্ত্রী ট্যালির্যান্ট ওনার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র করেন, যা পরবর্তীকালে নেপোলিয়নের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। একবার এক বৈঠকে নেপোলিয়ন সেই সকল মানুষদের সম্পর্কে অনেক কথা বলা শুরু করেন যারা ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। আসলে উনি অপ্রত্যক্ষভাবে সেই সকল কথা ট্যালির্যান্টকে শোনাচ্ছিলেন, কিন্তু ট্যালির্যান্ট এমন একটা ভাব করেছিল যেন এই সব কথায় ওনার কিচ্ছু যায় আসে না।
এসব দেখে নেপোলিয়ন খুব রেগে গেলেন এবং ট্যালির্যান্ডের ওপর ভীষণভাবে চিৎকার চেঁচামেচি করতে লাগলেন এবং নিজের ক্রোধ তার উপর দেখিয়ে উনি নিজে কতটা দুর্বল তা প্রকাশ করে দিলেন। যখন আপনার শত্রুপক্ষ ভীষণভাবে ক্রোধান্বিত, তখন আপনার শান্ত থাকাই সবথেকে বুদ্ধিমত্ততার পরিচায়ক। এই ল আমাদের শেখায়, জল যখন স্থির, অর্থাৎ যখন আপনার শত্রু শান্ত থাকে, তখন তার কাছে পরিকল্পনা তৈরি ও পরবর্তী পদক্ষেপের জন্য সময় থাকে, আর এই সময়ে সে তার নিয়ন্ত্রণে থাকে, যা আপনার জন্য যথেষ্ট ক্ষতিকর। আপনি আপনার শত্রুকে পদক্ষেপ গ্রহণের জন্য উস্কে দিন ঠিক সেই সময় যখন সে লড়াই করার জন্য তৈরি থাকবে না। এমনটা করলে নিশ্চিতভাবে সে ভুল পদক্ষেপ গ্রহণ করবে আর আপনি লাভবান হবেন। শত্রুপক্ষের এমন অনুভূতির ওপর আঘাত করুন যার নিয়ন্ত্রণ তার হাতে নেই, যেমন ভালোবাসা, গর্ব, অহংকার, ক্রোধ। কেননা এমনটা করলে নিশ্চিতভাবে সে কোনো না কোনো ভুল পদক্ষেপ গ্রহণ করবেই আর জয় আপনার হবে।
Law number 40.
ফ্রিতে পাওয়া যে কোনো জিনিস ভয়ঙ্কর হয়। যখন কেউ ফ্রিতে আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করে, তখন এর পেছনে তার কোনো না কোনো গুপ্ত উদ্দেশ্য থাকেই। কেউ যদি ফ্রিতে আপনাকে কোনো উপহার দেয়, তখন আপনি তার সেই করা কাজের কাছে মাথা নত করে নেন। উপহার দেওয়া সেই ব্যক্তির কাছে আপনাকে খুব ছোট দেখায়, আর আপনি কোনো কাজের জন্য তাকে মানা করতে পারেন না। ইটালির বিখ্যাত লেখক পিয়েত্রো আর্তিনো ইটালির রাজা মার্কুয়েস অফ ম্যান্টুয়ার সহায়তা ও সাহায্য নেওয়ার জন্য একটি কবিতা লিখলেন এবং তা ফ্রিতে তাকে উপহার হিসেবে দিলেন। এমনটা করে তিনি কেবল রাজার নিয়ন্ত্রণ থেকে মুক্তই হলেন না, সেই সাথে তিনি সেই সাহায্যও পেলেন যা উনি রাজার কাছ থেকে পেতে চেয়েছিলেন। এই উদাহরণ প্রমাণ করে যখনই কেউ ফ্রিতে আমাদের কিছু দেয়, তার পরিবর্তে অবশ্যই আমাদের কাছ থেকে কিছু না কিছু নেয়। এমনটা প্রতিটা মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই থেকে থাকে। যদি কেউ ফ্রিতে আপনাকে কিছু দেয়, অবশ্যই তার জন্য পে করুন। এমনটা করলে আপনি উপহার দানকারীর উপকারের হাত থেকে বাঁচতে পারেন এবং পরবর্তীকালে আপনি তাকে কোনো কার্যের জন্য নাও বলতে পারেন। শক্তিশালী ব্যক্তি অপরের দ্বারা প্রভাবিত হয় না, বরং অপরকে প্রভাবিত করে। যখন আপনি আপনার বন্ধুদের সাথে বাইরে যাবেন, তখন তাদেরকে দিয়ে নয়, নিজে তাদের জন্য খরচ করুন। এমনটা করলে আপনি স্বতন্ত্র ও নিয়ন্ত্রিত থাকবেন এবং কারোর করা উপকারের হাত থেকে বাঁচতে পারবেন।
তাই নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে কারোর কাছ থেকে নয়, বরং আপনার তরফ থেকে যতটা সম্ভব করুন। জীবনে স্বতন্ত্রতা অবলম্বন করতে চাইলে এই লকে পালন করা ভালোভাবে শিখে নিন।
Law number 41.
সফল ব্যক্তিদের পথ অনুসরণ নয়, বরং নিজেই নিজের পথ তৈরি করুন। রবার্ট গ্রিনের মতে সফল ব্যক্তিদের সন্তানদের তাদের চেয়ে বেশি পরিশ্রম করতে হয়। যদি আপনার পূর্বপুরুষ বা মা বাবা সফল ব্যক্তিদের মধ্যে একজন হন, তাহলে আপনাকে তাদের চেয়ে কয়েক গুণ বেশি পরিশ্রম করতে হবে সফল হয়ে থাকার জন্য। ব্যবসা ক্ষেত্রে যদি আপনার পূর্বপুরুষ ভালো কাজ করে থাকেন, তাহলে আপনার কাছ থেকেও ওই একই জিনিস এক্সপেক্ট করা হবে। প্রায়শই দেখা গেছে, যদি কোনো মহান ব্যক্তির সন্তান নিজের চেষ্টায় কোনো কিছু না করে, তাহলে সে তার পিতার প্রতিরূপী হিসেবেই হারিয়ে যায়। সে তার নিজের পরিচয় নয়, পিতার পরিচয় পরিচিতি পায়। অষ্টবিংশ শতাব্দীতে প্রাশিয়ার রাজা ফ্রেডরিক the great, যার পিতা তাকে বই পড়া ও নানান কলাবিদ্যা তথা বৈজ্ঞানিক কাজকর্মে অংশগ্রহণ করতে মানা করতেন, আর যদি তিনি তা করেও ফেলতেন তখন তাকে মারধরও করা হতো। ওনার পিতা একজন মহান যোদ্ধা ছিলেন এবং সৈনিকদের ট্রেনিং দিতেন, আর ফ্রেডরিকের কাছ থেকেও সেই একই জিনিস আশা করতেন। পরবর্তীকালে ফ্রেডরিক প্রাশিয়ার রাজা হলেন, আর উনি সেই সকল কিছু শিখে নেন যা ওনার পিতা ওনাকে শেখাতে চেয়েছিলেন। ফ্রেডরিক সেই সকল তথ্যের ব্যবহারও করেন যা উনি বই পড়ে শিখেছিলেন, যার অর্থ তার পিতার কাছে কেবল সময়ের অপব্যবহারই ছিল। উনি ওনার পিতার শেখানো সকল কথারও ব্যবহার করেন, যার সাহায্যে উনি প্রাশিয়াকে ইউরোপের সবচেয়ে মহান রাজনৈতিক ও সাংস্কৃতিক দেশ বানাতে সফল হন। এই ল আমাদের এটা শেখায়, সফল হওয়ার জন্য এটা জরুরি নয় যে আপনি আপনার পূর্বপুরুষের চলা রাস্তায় হাঁটুন বা তাদের কার্যক্ষেত্রে কাজ করুন। আপনার পিতা মাতা ও সমাজ আপনার কাছ থেকেও ওই একই জিনিস আশা করে। শক্তিশালী হওয়ার জন্য আপনার উচিত নিজ কার্যক্ষেত্রে কাজ করা এবং নিজের এক আলাদা পরিচয় বানানো। ল নাম্বার 42। প্রতিটা সামাজিক সম্প্রদায়ে কোনো না কোনো নেতা থাকেই যে সেই সম্প্রদায়ের মানুষের প্রতিনিধিত্ব করে। এমনকি বিদ্যালয়ে, উচ্চ বিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ে বিদ্যার্থীদের সংঘ ও নেতা থাকে। নেতাবর্গেরা বাকি ব্যক্তিবর্গের ওপর নিজের ভালো প্রভাব বিস্তারের কারণে খ্যাতি অর্জন করেন আর নেতৃপদে আসীন থাকেন। ল নাম্বার 42 বলে কোনো সম্প্রদায়ের ওপর নিজ প্রভাব বিস্তারের জন্য সর্বপ্রথমে তাদের নেতাকে নিশানা করা উচিত।
স্প্যানিশ কলোনাইজেশনের পূর্বে ফিলিপিনো সম্প্রদায়ের দেখাশোনা করার ধার্মিক নেতা ব্যাবিলান্স ছিলেন। এই নেতা জাদুকর, আরোগ্য সাধক ও দার্শনিক ছিলেন। ব্যাবিলান্সের খ্যাতি আর তার প্রভাব এত অধিক ছিল যে শুরুর স্প্যানিশ কলোনাইজার্স, যারা ফিলিপিন্সে ক্যাথলিসিজম ছড়ানোর চেষ্টা করেছিলেন, তারা সর্বপ্রথমে ব্যাবিলান্সকে নিজেদের নিশানায় নিয়ে আসে। ব্যাবিলান্স ক্যাথলিসিজম গ্রহণ করে কোনো রূপ চিন্তাভাবনা না করে, আর বাকি মানুষেরাও কোনো কিছু চিন্তাভাবনা না করে একই পথ অনুসরণ করে। ব্যাবিলান্স যা করত বাকিরাও তাই অনুসরণ করত। এইভাবে দেখতে না দেখতে ফিলিপিন্সের বেশিরভাগ মানুষ পলিথিজম ছেড়ে ক্যাথলিসিজমকে আপন করে নেয়। এই উদাহরণের মাধ্যমে আমরা এটা দেখলাম কেমনভাবে স্প্যানিশ কলোনাইজার্স ব্যাবিলান্সকে নিজের নিশানা বানায় আর তার ব্যবহার ক্যাথলিসিজম ছড়ানোর জন্য করে। স্প্যানিশের মানুষ জানত যে ফিলিপিন্সের সাধারণ মানুষকে ক্যাথলিক বানানোর জন্য তাদের নেতাদেরকে নিশানায় রাখতে হবে। এই লয়ের ব্যবহার প্রাচীনকালে অনেক রাজা মহারাজা অপর রাজাকে নিয়ন্ত্রণ করতে ব্যবহার করতেন। এই ল বলে রাজা ছাড়া প্রজার কোনো অস্তিত্ব নেই। তাই বলা হয় যদি রাজাকে প্রভাবিত করা যায় তাহলে প্রজা আপনা আপনিই নিয়ন্ত্রণে চলে আসবে।